যে সমস্ত পুরুষ ভাইরা হস্তমৈথুন করতে করতে নিজের লিঙ্গটা একেবারে আঁকাবাঁকা করে দিছেন, নিজের লিঙ্গটা নষ্ট করে দিছেন, এখন বিয়ে করছেন অথবা বিয়ে করতে ভয় পাইতেছেন, বিয়ে করছেন কিন্তু লিঙ্গটা আর গরম হয় না, এক কথায় মানে কি পড়ে আছে, ধ্বজ নাই, ধ্বজভঙ্গ হয়ে পড়ে আছে, তখন কি করবেন? আমাদের অরিজিনাল জোকের তেল, কামেশ্বরী মদক, অরিজিনাল কস্তুরি হালুয়া, অরিজিনাল শক্তিমূল হালুয়া, বড়ি, salsa, massage oil, massage cream দিয়ে আমাদের একটি 11 পিস মাল দিয়ে একটি সেট, 3 মাসের একটি চিকিৎসা। এটা যখনই সেবন করবেন এক সপ্তাহের ভিতরে ভালো একটা ফলাফল পাবেন। যত সেবন করবেন ততই আপনার ভিতরে নবযৌবন লাভ হবে। এটা অরিজিনাল ভেষজ দিয়ে তৈরি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা আমাদের ঔষধগুলো সেবন করছেন তারাই জানেন যে আমাদের ঔষধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যদি নিতে চান 3500 টাকা মূল্য, 3 মাসের স্থায়ী চিকিৎসা, কুরিয়ার নিলে 200 টাকা কুরিয়ার চার্জ আপনার। নিতে চাইলে নিতে পারবেন, আপনার বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর গ্রামে আমার বাসা।